২ পা নয়, এবার দেখা মিলল ৪ পা-ওয়ালা একটি কানি বকের। হ্যাঁ, সত্যি, বকটির দুই পা স্বাভাবিক থাকলেও অন্য দুটি পা আকারে কিছুটা ছোট। কুড়িগ্রামের ফুলবাড়ির বালাটিয়া গ্রামের হাঁড়িপাতিল ব্যবসায়ী আব্দুর রশিদ একটি পুকুর পাড় থেকে ধরে এনেছেন এই বকটিকে। প্রতিদিনের মতো গ্রামে গ্রামে হাঁড়িপাতিল ফেরি করে বাড়ি ফিরছিলেন আব্দুর রশিদ। হঠাৎ দেখতে পান পুকুর পাড়ে একটি কানি বক দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে দেখেন বকটির দুটি নয়, বরং দাঁড়িয়ে আছে চারটি পা নিয়ে। কৌশলে বকটিকে ধরে নিয়ে আসেন বাড়িতে। আর এই খবর ছড়িয়ে পড়তেই বকটিকে দেখতে প্রতিদিন আব্দুর রশিদের বাড়িতে ভিড় করছেন উৎসুক জনতা। তবে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা জানান, এটি একটি দেশি প্রজাতির বক। গ্রামের মানুষের কাছে কানি বক হিসেবেই পরিচিত। তবে জন্মগত ত্রুটির কারণে এমনটি হতে পারে বলে তাদের দাবি। News desk, RTV.